তো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই জগদ্ধাত্রী পূজার শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি আমার প্রাণের প্রিয় শহর রামনগরে, এবং রামনগরে আজকে দেখাবো একটা জগদ্ধাত্রী ঠাকুরের পুজো। তো রামনগরে মূলত একটাই পুজো হয় আমাদের রামনগর স্ট্যান্ডের উপরে, ক্লাব প্যারাডাইসের জগদ্ধাত্রী পুজো। বহু প্রাচীন একটা কিন্তু পুজো, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি এখন মণ্ডপের সামনে, তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পূজা মানে হচ্ছে আলোকসজ্জা। এখানে কিন্তু আলোকসজ্জা কিন্তু বেশ সুন্দর হয়েছে, এবং আলোকসজ্জার সাথে সাথে মণ্ডপ সজ্জাটাও কিন্তু একটা অসাধারণ, এবং মায়ের প্রতিমা। তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো চারিদিকে দেখতে পাচ্ছ পুরো আলোকসজ্জা কি সুন্দর লাগছে। চারিদিকে কিন্তু পুরো লাইটিং, তুমি যেদিকে তাকাও না কেন সব উঁচু উঁচু বিল্ডিং গুলো তোমরা দেখতে পাচ্ছ, পুরো লাইটিং। তো অবশেষে ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল এবং বেশ ভালোই লাগছিল আলোকসজ্জা, মণ্ডপ সজ্জা সমস্ত কিছুই। তো আজকের জন্য ভিডিওটা ছিল এটুকুই, একটা ছোট্ট একটা ভ্লগ করলাম, যেহেতু আমার মাঝখানে শরীরটা খুব অসুস্থ ছিল সেই জন্য আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন মোটামুটি সুস্থ আছে, সেই জন্য ভিডিওটা করতে এলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।